আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. অনেকদিন পরে আজকে আমরা ট্রাভেল করব সাভার থেকে ফরিদপুরের উদ্দেশ্যে গোল্ডেন লাইনের নন এসি বাসে। ট্রাভেলের সকল অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওতে, তাই আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। আমি এখন অবস্থান করছি সাভার বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক নামি দামি পরিবহনের কাউন্টার রয়েছে। যেহেতু আমি সাভার থেকে ফরিদপুরের উদ্দেশ্যে ট্রাভেল করব, সেই কারণেই ফরিদপুরের নামি দামি অপারেটর গোল্ডেন লাইনকেই আমি বেছে নেই। আপনি চাইলে যে কোনো বাসে ভ্রমণ করতে পারেন। এখন সময় বিকাল 4টা। আমাদের বাসের টিকিটের সময় ছিল বিকাল 5টায়। কিছুক্ষণ অপেক্ষা করার পরপরই আমাদের বাসটি আমাদের মাঝে এসে হাজির হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে বাসে অবস্থান করছি। আমাদের বাসটি সাভার থেকে নবীনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আসরের নামাজের সময় হওয়ার কারণে সুপারভাইজার বলে উঠলেন, যারা আসরের নামাজ পড়েননি নামাজের বিরতি দেওয়া হবে, আপনারা চাইলে নামাজ পড়ে নিতে পারেন।
আসেন, কারা আসর নামাজ পড়বেন আসেন।
কিছুক্ষণের জন্য আসর নামাজের বিরতি দেওয়া হয়। নামাজ শেষ করে আমরা ফরিদপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক জ্যাম থাকায় আমাদের এখান থেকে বেরোতে অনেকটাই কষ্ট হয়ে যায়। কিছুক্ষণ পরপরই রিক্সা ভ্যানের কারণে আমাদের গাড়িটি জ্যামে পড়ে যায়। ঈদের পর থাকায় এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। সামনে থাকা অটোর জন্য পুরোপুরিভাবে আমাদের বাসটি জ্যামে পড়ে যায়। জ্যাম থেকে বের হওয়ার পরই আমাদের বাসটি স্বস্তি ফিরে পায়, আবার যাত্রা শুরু করে ফরিদপুরের উদ্দেশ্যে।
গোল্ডেন লাইন পরিবহনের নন এসি বাসে সাভার থেকে ফরিদপুরের ভাড়া 400 টাকা। সামনে থাকা সেলফি পরিবহনকে অনেকক্ষণ যাবৎ চেষ্টা করার পরে ওভারটেক করতে সক্ষম হই। রাস্তাটি চাপা থাকায় আমাদের ওভারটেক করতে একটু কষ্ট হয়ে যায়। আমরা বর্তমানে অবস্থান করছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। যেহেতু আমাদের বাসটি বিকাল 5টায় থাকায় ফেরিঘাটে পৌঁছানোর আগেই সন্ধ্যা হয়ে যায়।
আমরা অবশেষে ৩ নং ফেরিঘাটে প্রবেশ করি। ফেরি থাকায় দ্রুত আমরা ফেরিঘাটে চলে যাই। আমরা এখন অবস্থান করছি ফেরিতে। পুরোপুরিভাবে ফেরিতে ওঠার একটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। দীর্ঘ প্রায় ৪০ মিনিট পরে পাটুরিয়া ফেরিঘাট থেকে দৌলতদিয়া ফেরিঘাটে এসে পৌঁছায় আমাদের ফেরিটি। অন্যান্য বাসের সাথে আমাদের বাসটিও ফেরি থেকে নামতে শুরু করে। ফেরি থেকে নামার পরপরই আমরা ফরিদপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি।
কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসি গোয়ালন্দর মোড়ে। আমরা এখন অবস্থান করছি ফরিদপুর ধুলদি রেলগেট। কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আমাদের বাসটি ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড় হয়ে কানাইপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই কারণে আমি রাজবাড়ী রাস্তার মোড়ে নেমে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।